বেমালা সাধনার পরে অবশেষে ফেসবুকের ইনকামের টাহা নিজের হাতে গুনতে কি যে শান্তি লাগতে আছে মনে, হ্যাঁ কইয়া আম্মেগো বুঝাইতে পারমু না। মোবাইলে আবার মেসেজ আইছে, ফেসবুকের ইনকামের টাহা বলে ব্যাংকে হাইন্দে গেছে। এখন ব্যাংকে যামু হেই টাহা উড়াইতে। হ্যালো জ্যাক, তুই হপালে তোর ভাবির দিয়ে চেক বই হেন লইয়ে ব্যাংকের হোমনে আয়। মোরা ব্যাংকের হোমনে যাইতে আছি, মোরা জানো আইয়ে দেহি তুই ব্যাংকের সামনে খাড়াইন না। কত কষ্ট হইরে ফেসবুকে ভিডিও বানাইছি, সারাদিন মানের চাকরি হইরে রাইত 11টার কালে বাসায় যাইয়ে ভিডিও এডিট করতে বইছি। ভিডিও এডিট করতে করতে রাইত 3টে 4টে বাজে গেছে, কোন সময় টেরও পাই নাই। মাঝে মাঝে ভিডিও এডিট করতে করতে হুনতাম ফয়জরের আজান দিতে আছে। হ্যালো জ্যাক, কদ্দুর হইছো? মোরা কিন্তু ব্যাংকের দাঁড়াদাঁড়ি, হপালে চললিয়া। জ্যাক কয়, বাইডি মোর 2 মিনিট লাগবে। আর ঘুমের ঠেলায় জিমেইয়ে পড়তাম, আবার লাফাইয়ে উঠে চিনতে পারতাম না, কাম শেষ না হইলে ঘুমান যাইবে না। কোনো সময় ধৈর্য হারাই নাই। এই কষ্টের ফল আইজ মুই আনতে যাইতে আছি। মোবাইলে যেই মেসেজটা আইছে, মোর মনের মধ্যে কি রকমের যে আনন্দ লাগছে, হ্যাঁ কইয়ে আম্মেগো বুঝাইতে পারমু না। জ্যাক, তুই কমে, মোরা ব্যাংকের সামনে আইয়েও পড়ছি, তোর দিহি এখনো খবর নাই। হপালে দৌড় মার। ফয়সাল ভাই কয়, জ্যাক, আইতে আইতে মুই একটু মুততে, তোর এখন আবার মুত হইছে, হপালে যা। কয়, মোরে থুইয়ে ব্যাংকে উঠবো শোন। ওরে জ্যাক, তোর এতকুন লেগে চেক লইয়া আইতে। কয়, ভাই, মুই দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইয়ে গেছি। ভাই, চেক দিয়ে হরবেন কি? মার্ক জুকারবার্গ কাকু টাহা পাঠাইছে ব্যাংকে, হেই টাহা উড়ামু। ওয়া কন কি ভাই? তুই যাইয়ে তোর ভাবিরে ক ফেসবুকের ইনকামের টাহা ব্যাংকে হানছে, মিষ্টি লইয়ে বাসায় আইতে আছে ভাই। আচ্ছা ভাই, তয় মুই যাই। এখনো মুততে আয়, মোর আর তর সয় না। কোন সময় কষ্টের ফসল আতে লমু ভাইবেই কুল পাই না। ওরে ভাই, হপালে আয়, মোর আর তর সইতে আছে না। জীবনে প্রথম নিজের ইনকামের টাহা উড়াইতে আইছি, হ্যাঁ আবার ফেসবুকের। এতদিন স্বপ্ন দেখতাম, আইজ হেই স্বপ্ন সত্যি হইতে যাইতে আছে। অবশেষে হাইন্দে গেলাম ব্যাংকের মধ্যে। আইয়ে দেহি ব্যাংকের সবাই নামাজ পড়ে। ফয়সাল ভাই কয়, জীবনে প্রথম চেক লেখতে আসো, আবার ভুল টুল হরিস না। চেক লেহার পর সোজা আড়া দিলাম নগদ গ্রহণ লেহা কাউন্টারের দিকে। চেক ঠিক মতো লেখছো তো? ভাইয়া আছেন ভালো? ফেসবুকে কোন দিয়ে মোর কয়টা টাহা আইছে, টাহা কয়টা উড়াই দেন। একটু দাঁড়ান, আমি দেখতেছি। সই বলে আবার একটা কম দিছি। সই দিতে যাইয়ে কলম ভাঙ্গার পালা। ভাই হপালে নেন, মোর সই দেওয়া হয়ে গেছে। সই পাওয়ার পর লগে লগে মোরে টাহা দিয়ে দেছে। মোর কেমন জানি একসের ভালো লাগতে আছে। সত্যি আমি ফেসবুকের টাহা হাতে লইছি। খাড়া, টাহা কয়টা গুনিয়ে দেখকে লই। এই এ টাহা না, এই হইলে আম্মেগো ভালোবাসা। আম্মেগো ভালোবাসা আর সাপোর্টের কারণে আইজ মুই এই জায়গায় আইতে পারছি। আম্মেগো ভালোবাসা আর সাপোর্ট যদি এই রকমের সব সময় থাকে, মুই আরো সামনের দিকে আগুয়াইতে পারমু। ওরে বেড়া, এখন নাচমু না লাফামু হেইয়েই তো কইতে পারি না। কত মানষে কত কথা কইছে রাস্তায় দেখলি, দেখলেই কইতে ফেসবুকে ওগো পাগলামির ফিরনে ঢোকা যায় না। এ তোরা কাম কাজ থুই এখন আবার টিকটক কর। এ বেটা, তোরা ফেসবুকটার মধ্যে আর শুরু হরছো কি আয়? ও যা হর, ও কিছু হয়। এ দেখ দেখ সেলিব্রিটি যায়। মানুষের কম কথা মুই হুনি নাই। মানুষের কথার জ্বালায় রাস্তায় দিয়ে হাঁটতে পারতাম না। মানুষের এইসব কথা হুনিয়ে ভিডিও বানাইনে কত ফির যে বন্ধ হরছি। 27টা মাস আগে চিনতে হরলাম যে যাই কোক না কে, এ ফির কোনো দিক না চাইয়ে মোর কাম চালাই যাইতে হইবে। যে যাই কোক না কে, আর শরম পাইয়ে ভিডিও বানাইনে বন্ধ হরা যাইবে না। এই কাঁচা দিয়ে মাঠে নামিয়ে পড়লাম। এখন যে কত মানষে মোরে ভালো পায়, হ্যাঁ মুই কইয়ে বুঝাইতে পারমু না। এই রকমের সবার ভালোবাসা নিয়ে সামনের দিকে আগাইয়ে যাইতে চাই। সবাই দোয়া করবেন।